বন্যার্তদের সহযোগিতায় করণীয়। কয়েকদিন ধরে বাংলাদেশের কয়েকটি জেলায় ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। বন্যার পানিতে তলিয়ে গেছে লাখ লাখ মানুষের বাড়িঘর, ফসলি ক্ষেত ইত্যাদি। বিভিন্ন জায়গা থেকে খবর পাওয়া গেছে যে এরই মধ্যে গ্রামীণ দোকানপাটগুলো পানিতে ডুবে গেছে, ফলে কেনার মতো শুকনা খাবারেরও সংকট রয়েছে। এই পরিস্থিতিতে আমাদের উচিত আমাদের ভাইদের সহায়তা করার জন্য নিজ নিজ জায়গা থেকে এগিয়ে আসা। এই ভিডিওতে বন্যার্তদের সহযোগিতায় করণীয় বিষয়গুলো তুলে ধরা হলো। বন্যায় আটকে পড়া মানুষদের উদ্ধার। কিছু কিছু এলাকায় এই পরিমাণ পানি বেড়েছে যে মানুষ তাদের বৃদ্ধ মা বাবা, নারী ও শিশুদের নিয়ে আশ্রয়কেন্দ্রে আসা অসম্ভব হয়ে পড়েছে। আকস্মিক বন্যার কারণে হঠাৎ করে কোনো নৌকা বা স্পিড বোট পাওয়া যাচ্ছে না। ফলে বন্যা দুর্গত এলাকাগুলোতে জরুরি ভিত্তিতে উদ্ধার অভিযান চালানো আবশ্যক। এতে মহান আল্লাহর রহমত পাওয়া যাবে। হাদিস শরীফে ইরশাদ হয়েছে, বান্দা যতক্ষণ তার ভাইয়ের সাহায্য করে, আল্লাহ ততক্ষণ তার বান্দাকে সাহায্য করেন। আবু দাউদ হাদিস নাম্বার 4946। ত্রাণ সামগ্রী বিতরণ। যেহেতু বন্যা কবলিত এলাকাগুলোতে খাদ্য সামগ্রী, চাল, ডাল, তেল, শুকনা খাবার, বিশুদ্ধ খাবার, পানি, ওষুধপত্র ইত্যাদি সংকট আছে, তাই সেসব এলাকায় সাধ্যমতো এগুলো পাঠানোর চেষ্টা করা যেতে পারে। হাদিস শরীফে মানুষের খাবারের ব্যবস্থা করাকে উত্তম ইসলাম বলা হয়েছে। আবদুল্লাহ ইবনু আমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, জনৈক ব্যক্তি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করল, ইসলামে কোন জিনিসটি উত্তম? তিনি বলেন, তুমি খাদ্য খাওয়াবে এবং চেনা অচেনা সবাইকে সালাম দেবে। সহিহ বুখারী হাদিস নাম্বার 12। অস্থায়ী আশ্রয়কেন্দ্র। বন্যার কারণে পানিবন্দী মানুষের মাথা গোঁজার ঠাঁই নেই, তাই এই মুহূর্তে তাদের জন্য অস্থায়ী আশ্রয়কেন্দ্রের ব্যবস্থা করা উচিত। কারো উঁচু দালানে যদি প্রতিবেশী কিংবা আত্মীয় স্বজন আশ্রয় চায়, তাকে আশ্রয় দেওয়ার চেষ্টা করা উচিত। নারীদের পর্দা রক্ষা করে থাকার সুযোগ করে দেওয়া উচিত। এ সময় অসহায় মানুষদের উপর দয়া করলে কঠিন বিপদের দিন আমাদের উপর আল্লাহ দয়া করবেন। হাদিস শরীফে ইরশাদ হয়েছে, আল্লাহ তার দয়ালু বান্দাদের উপর দয়া করেন। সহিহ বুখারী হাদিস নাম্বার 7448। চিকিৎসা সেবা। ইখলাসের সঙ্গে মানুষকে চিকিৎসা সেবা দিয়েও আল্লাহর নৈকট্য অর্জন করা যায়। সাওবান রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মুসলমান তার কোনো রুগ্ন মুসলিম ভাইকে দেখতে গেলেও সে যতক্ষণ সেখানে থাকে ততক্ষণ যেন জান্নাতের ফল আরোহণ করতে থাকে।
তিরমিজি হাদিস নাম্বার 967। আর কঠিন বিপদে থাকা মানুষদের চিকিৎসা সেবা দিলে আরও বেশি সওয়াবের আশা করা যাবে ইনশাআল্লাহ। মানসিক সহায়তা, দুর্গতদের মানসিক স্বাস্থ্যের জন্য কাউন্সেলিং করা প্রয়োজন। তাদের মহান আল্লাহর উপর পূর্ণ আস্থা ও ধৈর্যের পরামর্শ দেওয়া যেতে পারে। তাদের মনোবল বৃদ্ধির জন্য বিপদে ধৈর্য ধারণের উত্তম প্রতিদানের সুসংবাদগুলো শোনানো যেতে পারে, কারণ পবিত্র কোরআনে বলা হয়েছে, কষ্টের সঙ্গে সুখ রয়েছে। সূরা ইনশিরাহ আয়াত নাম্বার 5। আরও ইরশাদ হয়েছে, মহাকালের শপথ, প্রত্যেক মানুষ ক্ষতির মধ্যে আছে, তবে তারা ছাড়া যারা ঈমান এনেছে, সৎ কাজ করেছে, পরস্পরকে সত্যের উপদেশ দিয়েছে এবং পরস্পরকে ধৈর্যের উপদেশ দিয়েছে। সূরা আসর আয়াত নাম্বার 1, 2, 3। পুনর্বাসন কার্যক্রম। বন্যা যখন চলে যাবে, তখন আমাদের দায়িত্ব হবে বন্যায় নিঃস্ব হয়ে যাওয়া মানুষকে পুনর্বাসনের চেষ্টা করে তাদের ঘুরে দাঁড়ানোর সহযোগিতা করে একটি সুন্দর স্বাবলম্বী সমাজ গঠনে এগিয়ে আসা। হাদিস শরীফে ইরশাদ হয়েছে, মুমিনদের উদাহরণ তাদের পারস্পরিক ভালোবাসা, দয়া, আর্দ্রতা ও সহানুভূতির দিক থেকে একটি মানবদেহের মতো। যখন তার একটি অঙ্গ আক্রান্ত হয়, তখন তার সমস্ত দেহ ডেকে আনে তাপ ও অনিদ্রা। সহিহ মুসলিম হাদিস নাম্বার 6480। তাই আমাদের ভাইদের বিপদে অনাহারে রেখে শান্তিতে ঘুমানো মুমিনদের কাজ হবে না। মহান আল্লাহ আমাদের আক্রান্ত মুমিনদের এই পরিস্থিতি থেকে হেফাজত করুন, আমিন।